একবার এক নাস্তিক এক দরবেশের কাছে এসে চারটি প্রশ্নের জবাব জানতে চেয়ে বলল আপনি যদি আমাকে চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তবে আমি মুসলমান হয়ে যাব প্রশ্ন চারটি হল বলা হয় যে আল্লাহ সকল কিছুর স্রষ্টা যদি তাই হয় তবে আমরা তাকে দেখতে পাই না কেন না দেখে আল্লাহকে বিশ্বাস করার কথা বলা হয় কেন ইবলিস তথা জিনজাতি আগুনের তৈরি সুতরাং ওরা জাহান নামের আগুন কীভাবে পড়বে অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কিভাবে পোড়ানো যাবে চার বলা হয় যে আল্লার ইচ্ছা ছাড়া কিছুই হয় না তাই যদি হয় তবে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন দরবেশ প্রশ্নগুলো শুনে নাস্তিক লোকটিকে কৃত্রিম ক্রোধ দেখিয়ে পড়ে থাকা একটি মাটির ঢেলা হাতে নিয়ে ওই নাস্তিক লোকটিকে ছুড়ে মারলেন এতে লোকটির মাথায় আঘাত লেগে ফেটে গেল তখন দরবেশ বললেন এ হচ্ছে তোমার চারটি প্রশ্নের জবাব অতপর মাটির ঢেলার আঘাতে আহত নাস্তিক লোকটি আদালতে গিয়ে কাজীর দরবারে দরবেশের বিরুদ্ধে মামলা দায়ের করল কাজী ওই নাস্তিকের বিবরণ শুনে দরবেশকে জিজ্ঞেস করলেন আপনি ওই ব্যক্তির প্রশ্নের জবাব না দিয়ে এভাবে মারলেন কেন উত্তরে দরবেশ বললেন এ হচ্ছে তার চারটি প্রশ্নের সঠিক জবাব এর দ্বারা তাকে আহত করা আমার উদ্দেশ্য ছিল না ঢিল ছুঁড়ে কীভাবে প্রশ্ন চারটির জবাব দেওয়া হল এ রহস্য উদ্ঘাটন করার অনুরোধ করা হলে দরবেশ বললেন লোকটির প্রথম প্রশ্ন ছিল আল্লাহ সব কিছুর স্রষ্টা অথচ তাকে দেখা যায় না কেন জবাব হলো ঢিলের আঘাতে এই ব্যক্তি ব্যথা পাওয়ার কথা বলছে এর অস্তিত্ব কোথায় ব্যথার যদি অস্তিত্ব থেকেই থাকে তবে তা দেখা যায় না কেন ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তা চোখে দেখা যায় না তেমনি আল্লাহ অস্তিত্বশীল হওয়া সত্ত্বেও তাকে চর্ম তার আর দ্বিতীয় প্রশ্ন ছিল আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায় তবে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায় তার তৃতীয় প্রশ্ন ছিল শয়তান ও জিন আগুনের তৈরি হয়েও জাহান নামের আগুনে পূর্বে কিভাবে উত্তর মানুষও মাটির তৈরি মাটির তৈরি মানুষকে যদি মাটির ধেলা আঘাতে ব্যথা দেওয়া যায় তবে আগুনের তৈরি জিনকে আগুনে পোড়ানো যাবে না কেন তার চতুর্থ প্রশ্ন ছিল আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না তাহলে মানুষের কৃতকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়া হবে কেন উত্তর আল্লাহর ইচ্ছা যখন সব কিছু হয় তবে ঢিল ছোড়া তার গায়ে আঘাত লাগা রক্তপাত ও ব্যথা সবই তো তার ইচ্ছাতেই হয়েছে সুতরাং এ ব্যাপারে আদালতে অভিযোগ করার কি আছে এর যদি অভিযোগ ও বিচার চলে এবং শাস্তি বর্তায় তবে মানুষের কৃতকর্মের বিচার সুফল ও কুফল ভোগ কেন মিথ্যা হবে দর্বেশের এই অভিনব জবাব শুনে নাস্তিক লোকটি হতভম্ব হয়ে গেল এবং ইসলাম ধর্ম গ্রহণ করল শিক্ষা আল্লাহ আরসের সমাসীন